তো স্যার আজকে আমরা ৬৮ পৃষ্ঠার এই ৪ নম্বর টপিকটা আলোচনা করব। ৪ নম্বর টপিকটা হচ্ছে দৈনন্দিন জীবনে বল, অর্থাৎ আমাদের প্রতিদিনের জীবনে বলটা কি কাজে লাগে আমরা এটা দেখব। আমরা বিভিন্ন জিনিসকে সরানোর জন্য এবং বস্তুর আকৃতি, আকার এবং আয়তন পরিবর্তন করতে বল প্রয়োগ করি। মানে স্যার আমরা শক্তি প্রয়োগ করে কোনো একটা বস্তুর আকৃতি, আকার ও আয়তন পরিবর্তন করতে পারি। দৈনন্দিন জীবনে আরো বিভিন্ন কাজে বল ব্যবহৃত হয়। দেখেন এখানে স্যার একটা প্রশ্ন দিছে, দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা বল প্রয়োগ করি। এই প্রশ্নটার উত্তর দেখেন স্যার পরবর্তী পৃষ্ঠায় সুন্দরভাবে দেওয়া আছে। আমরা লিখব, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে বল প্রয়োগ করে থাকি। যেমন আমরা কি করি স্যার, ঠেলা গাড়িতে ধাক্কা দিই, খেলনা গাড়িকে টানি, রাবার ব্যান্ডকে টেনে বড় করি, কমলা অথবা লেবুর রস বের করার জন্য আমরা এগুলোকে কি করি স্যার, সংকুচিত করি এবং রাবার স্কেলকে বাঁকাই। এতটুকু লিখলে হবে। তারপরে দেখেন স্যার এখানে একটা আমাদেরকে কাজ দিছে। কি কাজ? বস্তুর উপর বলের প্রভাব পর্যবেক্ষণ। যা করতে হবে, ১ নাম্বার, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। খাতায় একটা আমাদেরকে স্যার ছক তৈরি করতে হবে। তো এখানে স্যার ছকের এখানে কি লিখতে হবে, বলের ধরন। ২ নাম্বার, নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হচ্ছে তা শনাক্ত করি। তো স্যার আমাদেরকে এই ছবিগুলো দেখে বুঝতে হবে কোন ধরনের বল এখানে প্রয়োগ করা হচ্ছে। ৩ নাম্বার, প্রয়োগ করা বলের ধরন ছকে লিখি। আচ্ছা, তো স্যার আমরা এই ছকে কি লিখবো স্যার, এখানে যে বলগুলো প্রয়োগ করা হচ্ছে তা এই ছকে লিখবো। ৪ নাম্বার, সহপাঠীদের সঙ্গে দৈনন্দিন জীবনে কি কি বল প্রয়োগ করা হয় তা নিয়ে আলোচনা করি। তো শিক্ষার্থীরা তোমরা ভেবে চিন্তে দেখো এখানে কি বল প্রয়োগ করা হচ্ছে, তারপরে ছকটা পূরণ করো। তোমাদের সুবিধার্থে আমি পূরণ করে দেখাচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমাদেরকে ৪টা ছবি দেওয়া হয়েছিল, ঠিক আছে। এই ছবিগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি, ছবিগুলো ভালোভাবে দেখে আমাদেরকে এই ছকটা পূরণ করতে হবে। দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথম ছবিটা দেখো, প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী কি করতেছে, রাবার ব্যান্ড আঙ্গুলে নিয়ে টানতেছে, তাই না? আমরা লিখছি কি, ছবি ১ হচ্ছে টান। ছবি একে যে বলটা প্রয়োগ করা হচ্ছে ওই বলের ধরনটা কি টান। ২ নাম্বার ছবিটা দেখেন, এখানে একজন শিক্ষার্থী স্কেলকে বাঁকা করার চেষ্টা করতেছে, চাপ দিয়ে বাঁকা করার চেষ্টা করতেছে। এই ছবি ২ নাম্বার কি হবে স্যার, চাপ বা বাঁকানো। ৩ নাম্বার আমরা দেখতে পাচ্ছি দুইজন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী এই যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা গাড়ির মতো, একজন শিক্ষার্থী এটাকে কি রশি দিয়ে টানছে, আর একজন শিক্ষার্থী এটাকে কি ঠেলতেছে। তো আমরা লিখছি কি স্যার, ধাক্কা। ছবি ৩ ধাক্কা বা টান। তারপরে দেখেন স্যার ৪ নাম্বার ছবিটা, ৪ নাম্বার ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী ফলের রস বের করার জন্য চাপ দিচ্ছে। তো এটা আমরা লিখছি ছবি ৪ নাম্বার চাপ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা পূরণ করতে পেরেছো। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় শিক্ষার্থী দুজন কি বলতেছে, দৈনন্দিন জীবনে কি কি বল আমরা প্রয়োগ করি তুমি কি সেটা জানো? যখন ফুটবল বা ক্রিকেট খেলবে তখন তুমি কি ধরনের বল ব্যবহার করবে? আমরা তো এটা বললাম। তারপরে দেখেন এখানে কি লেখা রয়েছে, দৈনন্দিন জীবনে বল প্রয়োগের উপায় সম্পর্কে আরো কিছু জানি। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন উপায়ে বল প্রয়োগ করে থাকি। না, আমরা আমাদের প্রতিদিনের জীবনে বিভিন্নভাবে বল বা শক্তি প্রয়োগ করে থাকি। এসব বল দুই প্রকার, যেমন স্পর্শ বল এবং অস্পর্শ বল। স্পর্শ বলটা কি স্যার? স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি বস্তু সরাসরি প্রয়োজন হয়, যেমন ফুটবল খেলার সময় বলের লাথি দেওয়া। তো দেখেন স্যার এখানে ফুটবলের সাথে পাটা স্পর্শ করছে না, তো এখানে স্যার কি বলের ইয়া হচ্ছে স্যার স্পর্শ বল। ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা, আমরা যখন হাত দিয়ে বল ছুঁড়ে মারি তখন দেখেন স্যার আমাদের হাতের সাথে বলটা কি ছিল স্যার আগে স্পর্শ ছিল, তো এটা হচ্ছে স্পর্শ বলের উদাহরণ। কাগজের উপর কলম দিয়ে লেখা, তো স্যার আমরা যখন কাগজের উপর কলম দিয়ে লিখি তখন দেখেন স্যার কলমটা কাগজের উপর স্পর্শ করতেছে। তারপরে টান, ধাক্কা এবং ঘর্ষণ বল হলো স্পর্শ বল। দুটি বস্তুর একটিকে অন্যটির সঙ্গে ঘষা দিলে ঘর্ষণ বল তৈরি হয়। তাহলে স্যার ঘর্ষণ বল কিভাবে তৈরি হয়? দুইটা বস্তু বা জিনিস একটাকে অন্যটার সঙ্গে ঘষা দিলে ঘর্ষণ বল তৈরি হয়। তারপরে দেখেন স্যার অস্পর্শ বল প্রয়োগ করার জন্য দুটির বস্তুর সরাসরি স্পর্শ প্রয়োজন হয় না। অস্পর্শ বলের উদাহরণ হলো চৌম্বকীয় বল এবং মহাকর্ষ বল। চৌম্বকীয় বল একটি অদৃশ্য বল যার মাধ্যমে চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টানে। আমরা চুম্বকের অধ্যায় পড়ছিলাম না, চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টানার যে বলটা ওটা হচ্ছে কি স্যার চৌম্বকীয় বল। মহাকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল মাটিতে পড়ে বা ভূপৃষ্ঠে পড়ে। বইয়ের ভাষা বলছে ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠ মানে কি স্যার মাটিতে পড়ে। মানে স্যার মহাকর্ষ বল, এই বলের জন্য গাছের যে ফল ধরে এই ফল আকাশের দিকে না যেয়ে মাটিতে পড়ে। ঠিক আছে স্যার। দেখেন স্যার এখানে স্পর্শ বলের ছবির উদাহরণ দিয়েছে। দেখেন তো শিক্ষার্থীরা খেয়াল করে যখন আমরা ফুটবল খেলি তখন এই পা দ্বারা বলকে আমরা লাথি মারলে তারপরে যে বলটা সামনের দিকে যায়, তো এটা স্পর্শ করার সাথে সাথে বলটা কিন্তু কি সামনের দিকে যায়। এখনো দেখেন স্যার ক্রিকেট খেলার সময় ব্যাটটার যখন বলকে স্পর্শ করা হয় তখনই বল সামনের দিকে এদিক সেদিকে যায়। আমরা স্যার কোনো কিছুর উপর কাগজের উপর লিখি তখন দেখেন স্যার কলমটা কাগজের উপর কি স্পর্শ করে থাকে। এগুলো হচ্ছে স্পর্শ বলের উদাহরণ। অস্পর্শ বলের উদাহরণ কি, এই যে দেখেন মহাকর্ষ বলের জন্য গাছে যে ফল ধরে এই ফলগুলো মাটিতে পড়ে, আকাশের দিকে না যায় কি হয় স্যার মাটিতে পড়ে। আর এই দেখেন স্যার চুম্বকটা এই যে লোহার পিনগুলাকে আকর্ষণ করতেছে, এটা হচ্ছে চুম্বকীয় বলের উদাহরণ। এই দুইটা বল, এটা হচ্ছে মহাকর্ষ বলের উদাহরণ, এটা হচ্ছে কি চুম্বকীয় বলের উদাহরণ। এগুলো হচ্ছে স্যার কি বল, অস্পর্শ বল। পরবর্তী ক্লাসে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাস পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা আছে ওই লেখার উপর ক্লিক করে রাখো। তোমরা এইরকম ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দাও, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে শিখতে পারে। তো স্যার সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ।